জীবনের প্রতিটি থাপের একটা নিজস্ব সৌন্দর্য আছে শৈশব যেমন নিষ্পাপ যৌবন যেমন উদ্ধাম তেমনি মধ্যবয়স পার্থক্য এক ধরনের পরিপক্কতার প্রতীক কিন্তু আমাদের সমাজে একটা বড় ভুল ধারণা হলো পঞ্চাশ পার করলেই যেন সব শেষ শরীর মন সম্পর্ক যৌনতা সবাই নাকি শেষ হয়ে যায় কিন্তু সত্যটা কি আজ আমরা এই ভিডিও থেকে গভীরভাবে জানবো পঞ্চাশের পর যৌনতা দুর্বলতা কি সত্যি স্বাভাবিক কেন এমনটা হয় কিভাবে আবার ফিরে পাওয়া যায় যৌন আত্মবিশ্বাস আত্মবিশ্বাসও আনন্দ এবং এই বয়সটা কি কিভাবে জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়ে রূপান্তর করা যায় অধ্যায় এক যৌন দুর্বলতা মানে কি শেষ পঞ্চাশ পৌঁছানোর পর অনেক নারী পুরুষই মনে করেন যৌন দুর্বলতা বা আগ্রহ কমে যাওয়া মানে তাদের জীবনে আর ভালোবাসা বা যৌবন আনন্দের কোনো স্থান নেই কিন্তু এটা একটা ভুল ধারণা শরীরে পরিবর্তন অবশ্যই আসে হরমোনের পরিবর্তন রক্ত সঞ্চালনের ঘাটতি দীর্ঘদিনের স্ট্রেস অনিয়ন্ত্রিত ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ এসব যৌন দুর্বলতার অন্যতম কারণ হতে পারে তবে এগুলোকে যদি আমরা জীবন শেষ হওয়ার সংকেত হিসাবে দেখি তাহলে এটি সবচেয়ে বড় দুর্বলতা সত্যি হলো এই বয়সে মানুষ বেশি গভীর বেশি আবেগপ্রবণ এবং সম্পর্ক নিয়ে বেশি মনোযোগী হয়ে ওঠে অধ্যায় দুই নারী পুরুষ উভয়ের জন্য গুরুত্বপূর্ণ এক বাস্তবতা পুরুষদের ক্ষেত্রে পঞ্চাশের পর স্টোর স্টোরেন মাত্রা কমে যেতে পারে এই কারণে যৌন ইচ্ছা কিছুটা হাস্য পায় কখনো কখনো ইলেকশনের সমস্যা দেখা দেয় তবে এটা কেবলমাত্র বয়সজনিত না মানসিক চাপ উদ্বেগ আত্মবিশ্বাসের অভাব এসবই অনেক বড় ভূমিকা রাখে নারীদের ক্ষেত্রেও মনোপোজের পর স্টোজেন কমে যাওয়ার ফলে যৌন আগ্রহ কমে যেতে পারে কিন্তু নারী মানসিকভাবে অনেক বেশি স্বাধীন ও আত্মবিশ্বাসী হয়ে ওঠেন এই বয়সে তখন যদি সঙ্গী সহযোগিতা করে তাহলে এই সময়টা হতে পারে তাদের জনজীবনের স্বর্ণযুগ অধ্যায় তিন সমাজ যা বলে আর বাস্তবতা কি বলে সমাজের গায়ে একটা ট্যাগ আছে বয়স বাড়লে যৌনতা ভুলে যাও এটা তরুণদের বিষয় কিন্তু বিজ্ঞান বলে যৌনতা একটা মানসিক এবং আবিগত চাহিদা শুধু দেহগত নয় এই চাহিদা মানুষের ভেতরে আজীবন থাকে শুধু রূপ ধরন বদলায় তাই সমাজের চোখে নয় নিজের হৃদয়ের কথা কান দিন আপনি যদি ভালোবাসতে জানেন তবে আপনার যৌন জীবনও সুন্দর হতে পারে যে কোনো বয়সে অধ্যায় চার নিজের শরীর ও মনের যত্ন নেওয়া শুরু করুন যৌন দুর্বলতা দূর করতে হলে প্রথমে শরীরকে ভালোবাসতে শিখুন এই টিপসগুলো মেনে চলুন প্রতিদিন হালকা ব্যায়াম করুন হাঁটা কিংবা কিছু স্ট্রাসিং পর্যন্ত ঘুম নিশ্চিত করুন বেশি প্রসেড ফুড তেল মশলা থেকে দূরে থাকুন ও অতিরিক্ত অ্যালকোহল বর্জন করুন মানসিক চাপ কমাতে মেডিসিন বা প্রার্থনা করুন এছাড়াও নিজের স্ত্রী বা স্বামীর সঙ্গে খোলামেলা কথা বলুন তার চাহিদা জানুন নিজের জানান একসাথে বই পড়া সিনেমা দেখা হাত ধরে হাঁটা এসব ছোটো ছোটো অভ্যাস সম্পর্কের ভেদ মজবুত করে অধ্যায় পাঁচ দাম্পত্য জীবনের নতুন রসায়ন একটা ভুল আমরা অনেকই করি আমরা ভাবি যৌনতা মানে শুধু শারীরিক মিলন কিন্তু প্রকৃত যৌনতা শুরু হয় মনের সংযোগ থেকে যখন আপনি আপনার সঙ্গীর চোখে তাকান যখন আপনি তার মনের ক্লান্তি পড়তে পারেন যখন আপনি স্পর্শ শুধু শরীরে নয় তার আত্মা ছুঁয়ে যান সেটা হলো পরিপূর্ণ যৌনতা পঞ্চাশের পরে আপনারা দুজনেই জীবনের অনেক কিছু দেখে ফেলেছেন এখন আপনারা একজন আরেকজনকে ভালোবাসতে পারেন আরও গভীরভাবে আর এই গভীরতা থেকেই আসতে পারে এক নতুন যৌন আনন্দ অধ্যায় ছয় চিকিৎসা পরামর্শ ভয় নয় সচেতন যদি আপনার বা আপনার জীবন সঙ্গীর দুর্বলতা গুরুতর হয় তবে লজ্জা না পেয়ে একজন যৌন চিকিৎসকের সঙ্গে কথা বলুন আজকাল বাজারে অনেক নিরাপদ এবং কার্যকর চিকিৎসার পদ্ধতি আছে হরমোন থেরাপি প্রাকৃতিক সাপ্লিমেন্ট কাউন্সেলিং থেরাপিউটিক যোগ ও মেডিসিন মনে রাখবেন সাহসিকতা হল নিজের দুর্বলতা মেনে নেওয়া এবং সাহায্য চাওয়া অধ্যায় সাত সম্পর্কের গভীরতায় সত্যিকারের জন্য আনন্দ থেকে দাম্পত্যরা এই বয়সে এসে নতুন করে প্রেমে পড়েন তারা খুঁজে পান এক শান্ত সংবেদনশীল ও গভীর ভালোবাসা যেটা শুধুই শরীরভিত্তিক নয় একটা আলত স্পর্শ একসাথে দুপুরের খাবার একসাথে নামাজ পড়া কিংবা একে অপরের জন্য দোয়া এসবই এক ধরনের প্রেমিক মূল্য জনতা আপনি যখন আপনার সঙ্গীকে মনের ভেতর ভালোবাসেন তখন শুধু শরীর আপনা আপনি সারা দেয় শুধু সময় দিন স্নেহ দিন শ্রদ্ধা দিন জীবন শেষ নয় জীবন শুরু বন্ধু যদি আপনি এখনও পঞ্চাশের ঘরে থাকেন তাহলে একটা কথা আজ নিজেকে বলুন আমার জীবন এখনো শেষ হয়নি বরং আমি এখনো প্রেম করতে পারি ভালোবাসতে পারি আনন্দ নিতে পারি সুখী জনুতা মানে শুধু জনাঙ্গ নয় এটা মানসিক শান্তি আত্মিক মিলন হৃদয়ের ঘনিষ্ঠতা আপনি যদি নিজের ভিতরে ভালোবাসার আগুন জ্বালিয়ে রাখতে পারেন তবে পঞ্চাশক কিংবা ষাট আপনি জীবনকে পূর্ণতা দিতেই পারবেন বয়স শরীরকে ছুতে পারে কিন্তু আত্মাকে নয় ভালোবাসা যদি থাকে তবে শরীরও সাড়া দিবে যে কোনো বয়সে আত্মবিশ্বাস রাখুন নিজেকে ভালোবাসুন এবং সঙ্গীর সাথে সম্পর্ক গভীরতা বাড়ান তাহলে আপনি বুঝতে পারবেন পঞ্চাশ বছর পরে জীবন আরও রঙিন আরও সার্থক ভালো লাগলে সাবস্ক্রাইব করুন সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন নতুন কিছু জানার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমন মেয়ে যেখানে পাবেন সাথে সাথে বিয়ে করে নেন নাম্বার এক যার ধন সম্পত্তি আছে নাম্বার দুই যার বংশমর্যাদা আছে নাম্বার তিন যার সৌন্দর্য আছে নাম্বার চার যার দিনদারি আছে দুনিয়ার লেনা দেনা দুনিয়াতে শেষ করে ফেলে পরে হয়তো সময় পাবো না জোর করে কাউকে হাসতে বলো না তার মুখে হাসি ফুটিয়ে তোলা সুন্দর মানুষকে খুঁজতে গিয়ে তুমি তোমার সুন্দর জীবনকে নষ্ট করো না কারণ পৃথিবীতে সুন্দর মানুষের অভাব নেই কিন্তু সুন্দর মন মানসিকতা মানুষের বড়ই অভাব দুটি জিনিস দেখলে বুঝবেন তার চরিত্র কেমন এক যখন তার কাছে কিছু থাকে না তখন তার ধৈর্য নাম্বার দুই যখন তার কাছে সব কিছু থাকে তখন তার ব্যবহার আমাদের জীবনে এমন কিছু মানুষ এসে হারিয়ে যায় যাদের জন্য সময় যতই কষ্ট হোক ততই বাড়তে থাকে কষ্টগুলো নিজের মধ্যে চেপে রাখার শক্তিটা সবার থাকে না কারো কারো কষ্টগুলো চোখের জল হয়ে বেরিয়ে আসে কারো কাছ থেকে কিছু পেতে হলে যেমন তার সাথে সম্পর্ক ভালো রাখতে হয় তেমনি রবের কাছ থেকে কিছু পেতে হলে তার কাছে কিছু চাইলে রবের সাথে সম্পর্ক ভালো রাখতে হবে মন তাকেই ভালোবাসার জন্য পাগল হয় যে অবহেলা করে বারবার কাদায় যেখানে তোমার কোনো মর্যাদা নেই সেখানে না থাকে ভালো সেটা কারো বাড়ি হোক বা হৃদয় মনের মতো করে পাওয়াটা হলো ভাগ্য আর মনের মতো মানিয়ে নেওয়াটা হল ভালোবাসা যে সম্পর্ক তৈরি হয় লোভে সে সম্পর্ক শেষ হয় ক্ষোভে কেউ আমার ক্ষতি করলে সেটা তার কর্ম আর আমি সবার ভালো করলাম এটা আমার ধর্ম তোমাকে খুব বিরক্ত করে তাই না এমন একদিন আসবে যেদিন তোমার সব থাকবে কিন্তু বিরক্ত করার জন্য ই আমি এটি থাকবো না সম্মান যদি করতে হয় তাহলে গুণ দেখে করো সম্পত্তি দেখে নয় ঠিক তেমনি বিশ্বাস যদি করতে হয় নিজেকে করো অন্যকে নয় রূপ দেখে আর যাই হোক সম্মান পাওয়া যায় না টাকা দেওয়ার যাই হোক ভালোবাসা কেনা যায় না সবাই ঘুমিয়ে আর আগামীকালের সুন্দর সকালের আশায় কিন্তু কেউ একবারও ভাবে না যে আজকে যাকে কষ্ট দিলাম সে আদৌ ঘুমিয়েছে কেনা যারা অভিনয় করে তারা ঠিকই ভালোবাসা পায় আর যারা সত্যি ভালোবাসে তারা শুধু অবহেলা পায় চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না যে সত্যিকারের ভালোবাসে সে তোমার চোখের জল কখনো আসতে দেবে না যদি কারো বিশ্বাসের মর্যাদা রাখতে না পারো তাহলে কাউকে বিশ্বাসের আশ্বাস দিও না যে তোমার খুশির জন্য হার মেনে নেয় তাকে তুমি কখনোই হারাতে পারবে না যে মানুষটা তোমার অপ্রয়োজনীয় কথাগুলো মুগ্ধ হয়ে শুনে তুমি শুধু তার কাছে প্রিয় মানুষ নাও তার কাছে তোমার গুরুত্ব অনেক বেশি একসময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি ভুলে যাওয়া নয় একজন মানুষকে চেনা বড় কঠিন এ পৃথিবীতে সবচেয়ে বেশি ধোকা খায় সে যে নিঃসন্দেহে অন্ধের মতো মানুষকে বিশ্বাস করে ফেলে যদি অনুভব করা কেউ তোমাকে এড়িয়ে চলেছে তাহলে তাকে আর বিরক্ত না করেই ভালো প্রার্থনা করে যে যাকে ভালোবাসে সে যেন তাকে পায় কেননা অসমাপ্ত ভালোবাসা সত্যি খুব কাদায় অন্যকে ঠকিয়ে নিজেকে সুখী ভাবতে পারো কিন্তু জীবন তোমাকে কোথাও সুখে থাকতে দিবে না কখনো আপনার অতীতকে ভুলে যাবেন না অতীত হচ্ছে একজন মানুষের সবচেয়ে ভালো শিক্ষক বুঝতে যেও না তাকে যে তোমাকে বোঝে না খুঁজতে যেও না তারে যে তোমারে খোঁজে না আপনার প্রিয় মানুষটি কোনো কারণে আপনার উপর রাগ করতে পারে কেননা এটা তার অধিকার আর তার রাগ ভাঙ্গানোটা আপনার দায়িত্ব সেই তোমাকে সত্যিকারের ভালোবাসে যে তোমার দেওয়া শত কষ্ট যন্ত্রণা অপমান মুখ বোঝে সহ্য করে সব মানুষই প্রেমে পড়ে কেউ প্রকাশ করে কেউ লুকিয়ে রাখে প্রেম ভালোবাসা থেকে এই জগতে কেউ দূরে থাকতে পারে না এটি বাস্তব লাজুক ধরনের মানুষ বেশিরভাগ সময় মনের কথা বলতে পারে না মনের কথা হরভর করে বলতে পারে শুধুমাত্র পাগলারাই পাগলারা মনে হয় সে কারণেই সবচেয়ে বেশি সুখী হাজার বছর পরেও যদি কখনো মনে হয় আমাকে ছাড়া তোমার জীবন শূন্য তবে একবার পিছনে ফিরে দেখবে আমি অপেক্ষায় আছি শুধু তোমারই জন্য ভালোবাসা কোনো পাওয়ার জন্য নয় ভালোবাসা হলো প্রিয় মানুষটিকে ভালো রাখার জন্য এতটাই ভালোবাসি নিজে কষ্টে থাকলেও তোমাকে সব সময় হাসি খুশি রাখার চেষ্টা করি রাতে যত ঝগড়া হোক না কেন সকালে গুড মর্নিং মেসেজটা দেখলেই সব রাগ কমে যায় একদিন আমার জায়গায় নিজেকে রেখে দেখো তাহলে কষ্টের অনুভূতিটা বুঝতে পারবে আমি সেই ভাগ্যবান যাকে মানুষ কেবল প্রয়োজনে মনে করে তোমাকে আমার ভীষণ প্রয়োজন কারণ তুমি আমার জীবনের দামি একটি উপহার যাকে হারাতে চাই না কোনো দিনও তিনটি জিনিস জীবন থেকে হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না এক আত্মসম্মান দুই বন্ধুত্ব তিন ভালোবাসা জীবনের বোঝা বইতে গিয়ে বোঝা যায় এর চেয়ে স্কুল ব্যাগটাই হালকা ছিল চুপ থাকার জন্য কখনো লজ্জিত হইনি কিন্তু চিন্তা ভাবনা না করে কথা বলায় জীবনে অনেকবার লজ্জিত হয়েছে তাই চিন্তা ভাবনা করে কথা বলুন সেতু আর দেওয়াল একটা উপাদান দিয়ে তৈরি সেতু মানুষকে উপযুক্ত করে আর দেওয়াল মানুষকে ভাগাভাগি করে সুতরাং সঠিক জিনিস নিজে বেছে নেওয়ার চেষ্টা করুন সুন্দর চেহারা কখনো সুন্দর চরিত্রের চেয়ে মূল্যবান হতে পারে না ঘৃণাকারীদের ঘৃণা করো না তাদের সম্মান করো কারণ তারা মনে করে যে তুমি তাদের চেয়ে ভালো সৌন্দর্য অনেক সস্তা কিন্তু চরিত্র অনেক মূল্যবান তাই সৌন্দর্যের প্রতি বেশি আকৃষ্ট না হয়ে চরিত্রের প্রতি আকৃষ্ট হও কিছু মানুষ আছে যারা তাদের প্রয়োজনে তোমার অনেক কাছের মানুষই উঠবে কিন্তু যেই যাদের প্রয়োজন পড়িয়ে যাবে সেদিন তোমাকে চিনেও আর চিনবে না বাঘা মানুষও বিড়াল হয়ে যায় অচেনা গলির কুকুরের সামনে একজন বিশ্বাসী বন্ধু হাজারটা আত্মীয় সমান তারাই দুর্ভাগ্যবান যাদের প্রকৃত কোনো মূল্য নেই অবহেলা করতে করতে যেদিন অবহেলিত মানুষটা মুখ ফিরিয়ে নেবে সেদিন বুঝবে অবহেলা কত সাংঘাতিক যখন তুমি নিজেকে কন্ট্রোল করতে শিখবে তখন তুমি সত্যিকারের একজন মানুষ হবে রক্তের টানের থেকে বড় টান হল মনের টান তার কাছ থেকে বেশি আশা করো না যদি না সে তোমায় পছন্দ করে অতিরিক্ত দাম দিলে তেলাপকো নিজেকে প্রজাপতি ভাবে আপনি জানেন কি মানুষ সত্য কথা বলার সময় হাত নাড়িয়ে কথা বলে মিথ্যা বলার সময় হাতগুলো লক্ষণীয়ভাবে স্থির থাকে জীবন পথ চলতে গিয়ে পিছনে ফিরে দেখি হয়নি অনেক স্বপ্ন পূরণ রয়ে গেছে বাকি নাম মানুষকে বড় করে না মানুষই নামকে জাগিয়ে তোলে এখনকার মানুষ ভালোবাসে সৌন্দর্য টাকা দেখে যার কারণে যখন সৌন্দর্য ও টাকা কমতে থাকে তখন ভালোবাসাও পুরাতে থাকে যারা ভুল করে তারা মাপের অধিকারী হয় চালাকি করার লোক মাপের যোগ্য হয় না কিছু লোক খুব অদ্ভুত হয় যারা আমাদের জীবনের একটি পৃষ্ঠা পড়ে পুরো একটা বই লিখে দেয় লোকে বলে সামান্য একটা কথাতেই সম্পর্ক ভেঙে যায় কিন্তু এই একটু কথার পেছনে কত বড় বড় রহস্য লোকে থাকে তা তারা জানতে পারে না পরিস্থিতি জানতে চাওয়াতে পরিস্থিতি ঠিক হয়ে যায় না তবে বুঝতে অবশ্যই পারা যায় মানুষ কতটা আজব হয় তাই না ধন সম্পদ যতই বিমানে করে ঘরে আনুক না কেন কিন্তু তার দেখাশোনার জন্য একজন সৎ মানুষকে সব সময় খোঁজে তার সাথে তো জীবন কাটানো যায় যার শরীর খারাপ কিন্তু তার সাথে এক মুহূর্ত কাটানো যায় না যার চরিত্র খারাপ অতিরিক্ত কোনো জিনিসই ভালো না বৃষ্টি যদি অতিরিক্ত পরিণত হয় তাহলে তুফান হয় আর মানুষ যখন অতিরিক্ত বার বেড়ে যায় তখন শয়তান হয়ে যায়